আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও নতুন একটা ভিডিও দেখার জন্য। আমরা ছোট বড় বেশিরভাগ মানুষই বিকেলে বা সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে একটু মুখরোচক খাবার খেতেই বেশি পছন্দ করি, আর সেটা যদি হয় স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরে তৈরি তাহলে তো আর কথাই নেই। আজকে আমি এমন একটি মুখরোচক খাবার শাকের পাকোড়ার রেসিপি শেয়ার করব। এখন আমি প্রথমে শাকটাকে ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এতে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দুইটা ডিম দিয়ে দিব। 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন 1 চামচ মরিচ গুঁড়া, 1.5 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ ভাজা জিরের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। শাকটাকে ভালোভাবে কচলিয়ে নিতে হবে। আমি এখানে কৃষ্ণকচু শাকটাকে ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শাক নিয়ে নেবেন। ভালোভাবে কচলানো হয়ে গিয়েছে। এখন আমি হাফ কাপ মতো বেসন দিয়ে দিব। কিছুটা চালের গুঁড়িও দিয়ে দিব। আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আমার মনে হয়েছে পেঁয়াজ কুচিটা কম হয়ে গিয়েছে, তাই আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কচলিয়ে কচলিয়ে মিশিয়ে নিব। আমার আর কিছুটা বেসন লাগবে, তাই এখানে আরও কিছুটা বেসন দিয়ে দিব। আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আমি আগেই বলেছি যে আমি এখানে কৃষ্ণকচুর পাতাটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পালং শাক বা পুঁই শাক নিতে পারেন। আমি অনেক দিন আগে একজন আপুর ভিডিও দেখে এই রেসিপিটা শিখেছিলাম। উনি পালং শাক দিয়ে পাকোড়াটা বানিয়েছিল। এখন আমার পাকোড়ার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। যেহেতু পাকোড়াগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলটাও একটু বেশি দিতে হবে। এখন আমি এক এক করে ছোট ছোট করে পাকোড়াগুলো তেলে দিয়ে দিব। আমি আমার ইচ্ছে মতো শেপ দিয়ে পাকোড়াগুলো তেলে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে বানিয়ে নেবেন। তবে ছোট করে দিলে দেখতেও সুন্দর লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কড়াইতে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি।
আমার সবগুলো পাকোড়া দেয়া হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে পাকোড়াগুলোকে ভালোভাবে ভাজতে হবে। এ সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, নয়তো পাকোড়ার উপরে পাশটা বেশি ভাজা হয়ে যাবে আর ভেতরে কাঁচা ভাব রয়ে যাবে। পাকোড়ার এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটা একটা করে উল্টিয়ে নিব। যেহেতু শাকের পাকোড়া, তাই এই উল্টানোর কাজটা খুব সাবধানে করতে হবে, নয়তো পাকোড়াটা ভেঙে যাবে বা বলতে পারেন পাতাগুলো খুলে যাবে। দেখেন আমি এক এক করে সবগুলো পাকোড়াই উল্টিয়ে নিচ্ছি। আমার সবগুলো পাকোড়া উল্টানো হয়ে গিয়েছে। এখন আমি অপর পাশটাও ভালোভাবে ভেজে নেব। এখন আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই উল্টানোর কাজটা একটু পরপরই করতে হবে, নয়তো এক পাশে বেশি হয়ে যাবে। আমার পাকোড়াগুলো ভালোভাবে হয়ে গিয়েছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে নামিয়ে নিব। দেখেন আমার পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। ভালোভাবে ভেজে নেওয়ার কারণে উপরে একটা ক্রিস্পি ভাব এসেছিল আর ভিতরে জুসি ছিল, কেননা আমি ডিম ব্যবহার করেছিলাম। যে কোনো পাকোড়া বা বড়ায় ডিম ব্যবহার করলে ভিতরে জুসিনেসটা বজায় থাকে। এখন তো শীতকাল, আর এখন বাজারে অনেক প্রকারের শাক পাওয়া যায়, তাই সন্ধ্যায় বা বিকেলের নাস্তায় ঘরেই ঝটপট বানিয়ে নিতে পারেন এই শাকের পাকোড়া। আর আজকের রেসিপিটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।